আয়ান গোসাই গৃহ থেকে রাধারানী বর্ষণা এসে এসেছেন। বৃষভানু রাজ রাজনন্দিনী রাধারানী তার বাপের বাড়িতে এসেছেন। ললিতা, বিশাখা, চম্পকলতা সমস্ত সখীদেরকে নিয়ে রাধারানী দুল খাচ্ছে, ঝুলনায় ঝুলছে। শুধু ভক্তগণ, এমন সময় সখীরা যখন জুড়ে ধাক্কা দিল, রাধারানী ভয় পেয়ে কৃষ্ণকে স্মরণ করলেন, হা কৃষ্ণ। কৃষ্ণ অপেক্ষায় আছেন, রাধারানী কখন কৃষ্ণকে স্মরণ করবে। স্মরণের সাথে সাথেই ঝুলনায় উঠে গেলেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে। ললিতা, বিশাখা, চম্পকলতা পেছন থেকে জুড়ে জুড়ে ধাক্কা দিচ্ছেন, দুল দিচ্ছেন, খুব প্রচন্ড জুড়ে। রাধারানী ভয় পাচ্ছেন, কাঁপতেছেন ভয়ে। কৃষ্ণ আমার যে বড় ভয় করছে, আমি তো পড়ে যাব, এত এত জুড়ে যদি ধুল দেয় আমি তো পড়ে যাব। কৃষ্ণ বলছেন, রাধে তোমার পড়ার সম্ভাবনা নেই, তুমি আমাকে জড়িয়ে ধরো, আমাকে জড়িয়ে ধরলেই তুমি আর এই ঝুলন থেকে আর পড়বে না, যত জোরেই ঝুলন দেখ না কেন তুমি আর পড়বে না। রাধারানী কৃষ্ণকে জড়িয়ে ধরেছেন। কৃষ্ণ রাধারানীর কপালে ছোট্ট করে একটি চুমা খেয়েছেন। সখীরা আনন্দে উল্লাসিত হয়ে গান করছেন, আরো জুড়ে জুড়ে ঝুলন ঝুলাচ্ছেন। রাধারানী কৃষ্ণকে জড়িয়ে ধরেছেন আর কৃষ্ণ বলছেন, রাধারানী তোমার মতো এইভাবে যে আমাকে জড়িয়ে ধরে তার এই জগতে আর কোনো ভয় থাকে না। নিতাই গৌর হরি বল। ভগবান বলছে, যদি আমাকে কেউ জড়িয়ে ধরে তার হৃদ মাঝারে, হৃদ মাঝারে যদি আমাকে কেউ, কোনো ভক্ত আমাকে জড়িয়ে ধরে, তার পতনের কোনো সম্ভাবনা নেই, তার দুর্ঘটনা ঘটনের কোনো সম্ভাবনা নেই। আমিও সেই ভক্তকে রাধারানীর মতো আমিও সেই ভক্তকে জড়িয়ে ধরি।
সুধী ভক্তগণ, আমাকে সাড়ে দশটায় টাইম দেওয়া হয়েছিল, সাড়ে দশটা বেজে গেছে। কারণ সময় থাকতে শেষ করে দেওয়াটাই ভালো। তাই ঝুলনের একটা কীর্তন করে আমি শেষ করব। আপনারা সবাই আমার সাথে গাইবেন। ধুলে।